কান্দে কান্দে যাচ্ছি মরে তোর ছ্যাঁকাতে, কান্দে কান্দে মরে যাচ্ছি তোর ছ্যাঁকাতে। তোর ছোঁয়াতে পাইলে আমি বুকটা ফাইটে যায়, কান্দে কান্দে পাইছি তোরে মনের ছ্যাঁকাতে, কান্দে কান্দে পাচ্ছি রে তোরের ছ্যাঁকাতে। তোর একটু ছোঁয়া পেতে মনটা হতে চায়, কান্দে কান্দে মন, কান্দে কান্দে মন, কান্দে কান্দে মন, কান্দে কান্দে মন, ফাইটে ফাইটে যাচ্ছে রে কানতে কানতে মন, কানতে কানতে মন, ফাইটে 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 যাচ্ছে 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 মন। কান্দে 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 ফাইটে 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 যাচ্ছে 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 মনের ভেতর মন। মন জানে না, মন জানে না, মন জানে না, মন জানে না। কানতে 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 যাচ্ছে মন ফাইটে, কানতে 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 যাচ্ছে মন ফাইটে। তোর কাছে আমি ফাইটে ফাইটে যাচ্ছি তোর ছ্যাঁকাতে, মন ছ্যাঁকাতে, মন ছ্যাঁকাতে, মন ছ্যাঁকাতে। কানতে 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 তো ফাইটে ফাইটে যাচ্ছে তোর কাছের মনে ছ্যাঁকাতে। কান্দে কান্দে রে, ও কান্দে কান্দে রে, কান্দে কান্দে রে, ও মনের কান্দে রে, ছ্যাঁকা ছ্যাঁকাতে, ও মনের ছ্যাঁকাতে, কান্দে কান্দে রে, ও মনের ছ্যাঁকাতে। কানতে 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 ছ্যাঁকা ছ্যাঁকা ছ্যাঁকা, কানতে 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 মনের ছ্যাঁকা ছ্যাঁকা। থাকবে না তো মনের ভিতর মনটা যদি ছ্যাঁকা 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 ছ্যাঁকা, ও ছ্যাঁকা ছ্যাঁকা ছ্যাঁকা, ও মনের ছ্যাঁকা ছ্যাঁকা, ও মনের ছ্যাঁকা।